হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি মায়া তোমাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সামনেই তো পুজো, বুঝতেই পারছো, সেই জন্য ঘরদোর মানে ঝাড়ার যে একটা টেন্ডেন্সি সেটা তো সব বাঙালি ঘরেই হয়। কিন্তু কি বলতো, এবছর পুজোতে না কিছুই যেন ভালো লাগছে না। যত বড় মানে অন্যান্য পুজোতে যে একটা আনন্দ থাকে মনে, সেই রকম আনন্দ কিন্তু এবছর পুজোয় আমার কেন মনে হয় অনেকেরই নেই। তার কারণ হচ্ছে যা পরিস্থিতি চলছে, আর তাছাড়া তো চারোদিকে বন্যা, বন্যা কবলিত মানুষকে দেখেও মানে সবসময় টিভি খুলে খুবই কষ্ট হচ্ছে। তারা এক হাঁটু জলে সেই দাঁড়িয়ে এ করছে। মানে সত্যি এবছর পুজোটা না যেন কেমনভাবে মানে আসবে হয়তো চলেও যাবে, কিন্তু কোনো ফিলিংসই হচ্ছে না। চারোদিকে মানে মনটাও ততটা ভালো নেই। তা যাই হোক, সংসারে যে যে কাজগুলো সেগুলো তো আমাদের করতেই হবে। মানে কি বলতো, এখন না ভিডিও দিতেও আর ভালো লাগছে না। এই সারাক্ষণ টিভি নিয়েই বসে আছি, খবর দেখছি, হ্যাঁ এই করেই কেটে যাচ্ছে। আর সকাল সকাল আজকে কিন্তু আমি ঘরটা মানে সকালবেলা আমার হাজব্যান্ড ঝেড়ে দিয়ে গেছে ওপরটা, কারণ আমি না কি বলতো ঝাড়তে পারি না, হাতে ব্যথা করে। সেই হাতে ব্যথার জন্যই আমার কাজের লোক রাখা আর কি, মানে বাসন মাজার জন্য। তাই জন্য বর ওপরটা ঝেড়ে দিয়ে গেছে, আর আমি নিচটা একটুখানি গুছিয়ে টুছিয়ে মুছে নিচ্ছি। তাহলে চলো আজকে সারাদিন কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাকে এভাবেই ভালোবাসা দিও, আমার সাথে থেকো, পাশে থেকো। তাহলে চলো ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিই, তারপর যাবতীয় যা যা কাজ করব সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো ঘরদোর আমার পুরোটা পরিষ্কার হয়ে গেছে। এবার আছে এক বালতি কাঁচা ভেজানো, গিয়ে আমি কাঁচাটা কেচে নেব। কাঁচাটা কাচার পর তারপরে আমি যাব রান্নাঘরে। দেখো এখানে বালতির কাঁচাগুলো আমি ভিজিয়ে কেচে নিচ্ছি। আর মেয়ে যেহেতু হসপিটালে যায় না, সেই জামাগুলো মানে ও কাচে কিছুটা, তারপরে কোনো কোনো দিন যখন পারে না তখন কাঁচাগুলো থেকে যায়, তখন কিন্তু আমাকেই করতে হয়। আর এই কাজটাও বেড়ে গেছে। আর হসপিটালে যাওয়া মানে কি বলো তো, সেই সব কিছু ওকে আমার কাচাতে হয়, সেই ব্যাগ থেকে আরম্ভ করে সব কিছুই ও কেচে দেয়। আমার না ঠিক মানে আইসিইউর ভেতরে তোমরা তো বুঝতেই পারো যে ক্রিটিক্যাল সব মানে মানুষজন থাকে, সেই রোগটা জার্মটা যে থাকবে, আমি মেয়েকে খুব মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকতে বলি। তারপরে হচ্ছে মাস্ক যে মুখে সেটা তো ইউজ করেই ফেলে দেয়, ইউজ অ্যান্ড থ্রো করে দেয়। তা যাই হোক, এই করতে করতে দেখো হসপিটালে এই সারা দিন রাতই না এই মানে কাচাকুচি পরিষ্কার করতেই থাকি।
পরিষ্কার তো করতেই হবে, কিছু তো করার নেই বলো। আর এই যে দেখো এখানে, আর এই জায়গাটা না আমাদের এতটা ভালো, আর কি বলবো, কাচতে খুব সুবিধা, মানে বসে বসে যে কাচবো, মানে খুব সুবিধা হয় কাচতে, আর জলও অনেক। আর এই যে কাচাকুচি করে তারপরে যাব আমি হচ্ছে উপরে। তাহলে চলো এই কাচাগুলো করে নিই। আর ঘর তো মোটামুটি আমার দুটো ঘর ঝাড়া হয়েই গেছে, আর একটা ঘর বাকি আছে, ওটাও আমাকে অজয়কেই ঝেড়ে দিতে হবে। তার কারণ হচ্ছে আমি ঘর ওই উঁচু করে করে ঝাড়তে কখনোই পারি না। আর আমি মোবাইলটা দেখছি বারবার এই কারণে, বেড়ালটা কিন্তু আমি যেখানে যাই সেখানেই বসে থাকে, সেই জন্য বেড়ালটা কিন্তু আমার মোবাইলটার সামনে যাতে ফেলে না দেয় সেটার জন্যই আমি ক্যামেরাটার দিকে নিচে নামলেই না আমাকে ক্যামেরাটার দিকে তাকিয়ে থাকতে হয়, কারণ ও তো থাকে, ও থাকতে থাকতে কী করে বলো তো, মোবাইলটার সামনে ঘোরাঘুরি করে। তাহলে চলো অনেকটাই কাছাকাছি হয়ে গেছে, এবার চলে যাবো ওপরে রান্নাঘরে।
দেখো এখানে হচ্ছে ছোলার ডাল, আর এখানে দেখো শুকনো লঙ্কা আর জিরে একটু ভেজে নিচ্ছি, গুঁড়ো করে ছোলার ডালে দেবো, বুঝতে পেরেছো? দেখো এটা একটু গুঁড়ো করে নেবো, এবার গুঁড়ো করে দেবো। এই যে ছোলার ডাল হচ্ছে, চলো দেখো এটাকে আমি এখানটায় একটুখানি পিষে নেব, তার কারণ হচ্ছে আমার মিক্সিটা ভিজে রয়েছে, এখন পেশা যাবে না। তাহলে চলো এটা পিষে নিই একটুখানি। দেখো আমার ছোলার ডাল রেডি হয়ে গেছে, আর এর মধ্যে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো, দেখতে পাচ্ছ? এই ভাজা মশলাটা দিলে টেস্টটাও ভালো লাগে। তাহলে চলো আমার রেডি হয়ে গেছে ছোলার ডাল, তরকারিগুলো করব, হয়ে যাবে। দেখো দেখবে তালের বড়া খাবে বলে চলে এসছে, এই দেখো, এই নে, এই যে খাবি তো? দাঁড়াও, মানে কোন বিড়াল তালের বড়া খায় আমি জানি না। দেখো এই যে দেখো তালের বড়া খাবে, দেখতে পেয়েছো? ও সব খাবে। আমি যেদিন ভাজছিলাম না সেদিনও ওকে দিতে হয়েছে তালের বড়া, বুঝতে পেরেছো? আজকে ওর ইচ্ছা হয়েছে এখন তালের বড়া খাবে, তাহলে খাক। এই নে, খাবি তো? হ্যাঁ কি ভালো আছে? দেখেছো কত সুন্দর তালের বড়া খাচ্ছে। এই দেখ একটুখানি পড়ে আছে, ওই যে খা। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, টেস্টি টেস্টি খাবার খেয়ে নে। ও তালের বড়াও খায়। আর নেই যা পট, আর নেই যা।
দেখো আমি স্নান করে একেবারে চলে এলাম। এবার হচ্ছে পুজো দেবো। পুজো টুজো দিয়ে তারপর আমার কাজ শেষ হবে। মানে সকাল থেকে উঠে না মানে কোন কাজটা কখন শেষ করব এটাই মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে যেহেতু দেখো বৃহস্পতিবার, সেহেতু আমি ফুল টুলগুলো গুছিয়ে নিচ্ছি, ঠাকুরকে দেবো সমস্ত, ঘরে মালা টালা দেবো, ওই ঘরে ঠাকুর আছে, সমস্ত ফুল টুল দেবো, দিয়ে প্রসাদ দিয়ে পুজো দেবো। আর এই যে ঠাকুরের পুজো করতে বসে না মনটা যেন আলাদা হয়ে যায়, তখন মনে হয় কোনো কিছু কাজটা আর কাজ বলে মনে হয় না, তখন খুব যেন মনে হয় আরাম লাগে, অনেকক্ষণ ধরে পুজো করি, এটাই ভালো লাগে। আর এই সারাদিন উঠে রান্না করো, এই করো, হ্যাঁ এটা তো করতেই হবে, কিছু তো করার নেই। মানে যদি সারাদিন পুজো আর্চা নিয়ে থাকতাম এটাই মনে হয় ভালো হতো। ভগবানের কাছে বসলে মনে হয় যেন মনের সব দুঃখ কষ্ট মানে দূরে সরে যায়, মনটা যেন একেবারে শান্তি হয়ে যায়। আমার কাছে তো মানে অনেক দূর ঘুরে বেড়ানোর থেকে মনে হয় কোনো ভগবানের মন্দিরে গিয়ে বসে থাকি, সেখানে মন মনে হবে অনেকটাই মানে কি বলবো জুড়িয়ে যায়। আমার না, আমি ছোটোবেলা থেকে খুব ঠাকুর ভক্ত, সেই জন্য
ঠাকুরের স্থানে গেলে মানে আমাকে যদি কেউ বলে তোমাকে আমি প্লেনে করে অনেক দূরে ঘুরতে নিয়ে যাব, কিন্তু তার সাইডেই কেউ যদি বলে আমি একটা রিক্সা ভাড়া রিক্সা করে তোমাকে কোনো মন্দিরে নিয়ে যাব, আমি কিন্তু মন্দিরেই যাব। তার কারণ হচ্ছে আমার খুব উচ্চাকাঙ্ক্ষা কিন্তু নেই জীবনে, উচ্চাকাঙ্ক্ষাটা আমার খুবই কম। আর যদিও কিছু উচ্চাকাঙ্ক্ষা আমি করি না, সেটা ভাবি যে আমি নিজের পয়সা দিয়ে সেটা পূরণ করব। তাহলে চলো বলতে বলতে পুজোটা দিয়ে নিই।
দেখো এই মাত্র পুজো টুজো দিয়ে উঠলাম, আর বৃহস্পতিবার মানে তো চাপটা অনেকটাই থাকে। আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি কি কি রান্না করেছি আজকে। আর সব কাজই তো মোটামুটি হয়ে গেছে, বরের আসার টাইমও হয়ে গেছে। ওর তো দুটো দিয়ে তিনটেও খেতে আসে। যেহেতু সামনে অফিস সেহেতু আর ওকে করে মানে দিয়ে দিই না, ওর এসেই খায়। কিন্তু যারা দূর থেকে আসে তারা তো অফিসেই খায়। তা যাই হোক, ওর বাড়ি যেহেতু সামনে, ও এসেই খায়। তাহলে চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, আর শুকুর দেবো, খাবো, তারপরে রেস্ট নেবো। তাহলে চলো দেখো, আর অনেকগুলো কি বলতো জামা কাপড় রয়েছে, সেগুলোকে শুকোতে দিতে হবে। অন্ধকার লাগছে ঘরটা, বুঝতে পারছো? জামা কাপড়গুলো শুকো দেবো, দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তাহলে চলো কি কি রান্না হয়েছে সেটা শেয়ার করি। দেখো আজকে না লেবু কেটে রেখেছি, লেবুটা ভাত দিয়ে খাবো, বুঝতে পেরেছো? এখানে ওই সকালে মেয়ের মাছ দিয়েছি, তরকারির আলুটা রয়েছে এখানে। এখানে দেখো আছে লাউ ঘন্ট, আর এখানে আছে ফুলই মাছের ঝোল।
এখানে দেখো ডিমের তরকারি, এখানে দেখো যে সকালে দেখালাম ছোলার ডালটা রয়েছে, এটা একটু কি বলে ওটাকে, কাঁকরোল ভাজা আছে, কাঁকরোল ভাজা, ভাত তো আছে, তার সাথে দেখো এখানে আছে মুসুর ডাল, ঢেঁড়স ভাজা, দাঁড়াও, এটা আছে ঢেঁড়স ভাজা আর আছে কচুর লতি, বুঝতে পারছো? তাহলে চলো খাবার দাবার খেয়ে আগে শুকুরটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। শুকুরটা আগে দিয়ে নিই। আমার তো রান্নাঘর ফান্নাঘর সব পরিষ্কার হয়েই গেছে। আজকে আলু আনা হয়েছে, আলু পেঁয়াজ। বলছে পেঁয়াজের তো প্রচুর দাম, পেঁয়াজ আর খাওয়াই যাবে না, প্রচুর দাম পেঁয়াজের বলছে, 60 টাকা। মানে সত্যি। আর বন্যা হচ্ছে চারিদিকে, হবেই বলে লাভ নেই, চারোদিকে বন্যা হচ্ছে। এখানে একটু ভাত রয়ে গেছে বুঝছো, তাহলে চলো।
এবার আঁচড়টা দিক, ভালো লাগে, এক্ষুনি আঁচড় দিয়ে দেবে। এই কে আছিস? যা বাইরে যা,
কি বলছে বোনে?
বাইরে যাও।
বাইরে চলে যেতে বলছে।
হ্যাঁ, ও মুখের কাছে নিয়ে যাস না, হাতটা আছড়ে দেবে। না লোম হবে, ওকে ওরম করিস না, বাদ দে। এইবার আছড়ে দেবে কিন্তু, আমি আর ইঞ্জেকশন দিতে নিয়ে যাবো না।